দিনের মর্যাদাটা আল্লাহ তালা সর্বপ্রথম ইহুদিদের দিতে চেয়েছেন কাদেরকে ওরা এটা নেয় ওরা নিজেদের জন্য শনিবারকে ওদের অ্যাসেম্বলি ডে বানিয়েছে ওরা বলেছে না আমরা শনিবারে আবাদত করি এই দিনটা আল্লাহ তালা নাসারাদেরকে দিতে চেয়েছে তারাও নেয় নাই তারা রবিবারকে তাদের এবাদতের দিন হিসেবে চুজ করেছে অবশেষে আল্লাহ তালা আমাদেরকে এই দিনটা দিতে চাইলেন আমরা কোনো কথা ছাড়াই গ্রহণ করলাম আর ধন্য হয়ে গেলাম জুমার দিনটা আমাদের দিন গাদান মানে তার পরের দিন শনিবার হচ্ছে ইহুদিদের জন্য আর রবিবার হচ্ছে খ্রিস্টানদের জন্য আর আমাদেরকে জুমার দিন দিয়ে খুশি হয়ে গেলেন কে আবার বিশ্ব বললেন জুমার দিনটা এমন দিন এই দিনে আল্লাহর পক্ষ থেকে বিশেষ ফেরেস তারা মসজিদের সবগুলো দরজার মধ্যে দাঁড়িয়ে যায় এবং জুমার নামাজের আগ দিয়ে খতিব সাহেব আসার আগ পর্যন্ত লিখতে বসে যায় কে কে মসজিদে ঢুকে নামগুলো তারা কাউন্ট করে এন্ট্রি করে সর্বপ্রথম জুমার সালাদ দায়ের জন্য যে মসজিদে ঢুকে আল্লাহর রাস্তায় ওট কোরবানি করলে যেই সবাব ওই ব্যক্তির আমল আল্লাহ ওই সব দান করে দেয় ওনার পরে যে ঢুকবে ফালাহু বাকারা তার জন্য গরু কুরবানির সব তিন নম্বরে যে ঢুকবে ফালা ফালাহুল কাপসা তার জন্য ছাগল কোরবানির সব চার নম্বরে যে ঢুকবে তার জন্য ফালাহু আদা যা মুরগি কুরবানির সব পাঁচ নাম্বারে যে ঢুকবে তার জন্য আল বাইদা ডিম কুরবানির সব সুমান এরপরে ইমাম সাহেব যখন খোদ্া দেওয়ার জন্য চলে আসে ফেরেস তারা বসে যায় খোদ্া শুনতে শুরু করে সুমান আল্লাহ আবার বিশ্ব জুমার দিনকে লক্ষ্য করে বললেন এক জুমার থেকে আরেক জুমার মাঝখানে যে ষাটটা দিন আছে জুমার কারণে সাত দিনে যে গুণাগুলো হয় গুণাগুলো